বন্ধুরা, আপনারা যারা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় জাম্পিং জ্যাক। এটা আপনার দ্রুত আপনার শরীরের ওভারঅল ফ্যাটকে কমানোর চেষ্টা করে এই এক্সারসাইজটা। তো আপনাদের সঙ্গে কয়েকটা প্রশ্ন করব, সেটা আপনারা শুনুন। तो भैया, आपको तो मालूम है फैट के लिए कितना दिक्कत होता है आपको?
ज़्यादा होता भाई, थोड़ा इधर उधर जाने का तो ज़्यादा फैट होता है।
शायद ज्यादा कार्ब्स का मतलब कैलोरीज ऐसा होता है ना?
अभी पहले करा है, अभी थोड़ा कम कर दिया है।
জি। তো এনা বলতেছে আগে খুব খাইতে মানে খাইতো যেগুলো খালি আর কি চর্বি বাড়ে, ক্যালোরিজ কার্ব, এখন সেটা কম করে দিচ্ছে কারণ পেটের চর্বি কমে। এনার তো একটু কম আছে, কিন্তু এ ভাইয়ের একটু অতিরিক্ত বেশি। তো এই জন্যকার এনাদেরকে খুবই দ্রুত ওয়ার্কআউট করে এগুলো কমাতে লাগবে, তো তাহলে কমবে। তো জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি কানাডায় আছি। তো আজকে কানাডা কয়েকটা ছেলের সঙ্গে আমি আপনাদেরকে মেরে দেখাবো পেটের চর্বি কিভাবে কমানো যায়। ইয়েস বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমার পিছনে যে দুটো ভাই দেখতে পাচ্ছেন তারা কানাডায় থাকে। তো বন্ধুরা, আজকে আমি এনার সঙ্গে আজকে আপনাদেরকে দেখাবো যে পেটের চর্বি কমানোর বিশেষ যে মানে কারো সহজ উপায়টা। তো আমার পিছনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, তো এর আপনারা দেখুন এর ফ্যাটটা যে আছে অতিরিক্ত মোটা। তো এই ফ্যাট কমাতে গেলে যে এক্সারসাইজ গুলো করা দরকার। তো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করবো তাড়াতাড়ি ওয়ার্কআউট। তো আজকে আমি করবো এনাদের সঙ্গে, কানাডায় আছি তো কানাডার ছেলেদের সঙ্গে করবো যে কিভাবে পেটের চর্বি কমানো যায়। তো স্টার্ট, ওকে। তো বন্ধুরা, প্রথম যে এক্সারসাইজটা হবে সেটা হবে জাম্পিং জ্যাক। তো স্টার্ট জাম্পিং জ্যাক। ইয়েস বন্ধুরা, আপনারা যারা দেখতে পাচ্ছেন সেটাকে বলা হয় জাম্পিং জ্যাক। এটা আপনার দ্রুত আপনার শরীরের ওভারঅল ফ্যাটকে কমানোর চেষ্টা করে এই এক্সারসাইজটা। তো হ্যাঁ, জাম্পিং জ্যাক করতে হবে। তো বন্ধুরা, তো এটা আপনার টাইমিং সেট করে রাখবেন, 1 মিনিট 1.5 মিনিট আপনারা যতটা পারেন করবেন, কিন্তু এটা টাইমিং এর সাথে মানে সম্পর্ক। তো বাস हो गया, अभी नेक्स्ट करेंगे ये वाला জাম্পিং, করো, করতে রহো। তো বন্ধুরা, এবার যে নেক্সট যে ওয়ার্কআউট শুরু হতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও করা আপনার বিশেষ দরকার আপনার পেটের চর্বি কমানোর জন্য। তো এটা আপনার টাইমিং সেট করে রাখবেন, 1 থেকে 1.5 মিনিট আপনারা অবশ্যই করবেন, আপনাদের দ্রুত ফ্যাট কমানোর খুব একটা ভালো এক্সারসাইজ। তো এরপরে যেটা হবে বন্ধুরা, সেটা হবে মানে নিচে, তো সেটা কি হবে সেটা দেখুন। ওকে স্টপ, আভি ইসকো মিশালো। তো বন্ধুরা, এই যে এক্সারসাইজ গুলো যে হবে এটা আপনারাও কিন্তু করতে পারেন, খুবই ভালো এক্সারসাইজ। আপনারা যদি নিয়মিত ভাবে এগুলো করেন তো দ্রুত আপনার পেটের চর্বি কিন্তু কমানোর খুবই সাহায্য করবে। তো বন্ধুরা, এরপরে যে এক্সারসাইজ হবে সেটা হবে এখানটায়। তো সেটা কি হবে দেখুন, তো শুরু করে যে এক্সারসাইজ, ইয়েস। তো বন্ধুরা, এখন যেটা মারতেছে সেটা আপনার কিন্তু এই মানে বিশেষ করে আপনার এই যে সাইডের যে ফ্যাটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায়, তো এই জায়গার মানে ফ্যাটটাকে কমানোর মানে খুবই কাজ করে আপনার এই এক্সারসাইজটা। আপনার যাকে বলে লোয়ার প্যাক, তো মানে নিচে যে আর কি মানে ফ্যাটটা আছে সেই ফ্যাটটা দ্রুত কমানোর সাহায্য করে এই এক্সারসাইজটা। তো আপনারা এটা নিয়মিতভাবে যদি করেন তো বন্ধুরা, আপনারা এক পা উপর নিচ, এটা আপনারা বন্ধুরা 15 কাউন্ট यानी कि 30 কাউন্ট করতে পারেন, এটা আপনার উপরে নির্ভর করে। Okay okay, rest rest rest. তো এটা আপনারা খুব নিয়মিতভাবে করতে পারেন। এটা আপনারা যদি করেন তো দ্রুত আপনার কিন্তু ফ্যাট কমানো সহজ হয়। দেখুন ভাই এরা খুব তাড়াতাড়ি হেভিয়ে গিয়েছে, মানে হাঁপিয়ে গিয়েছে যাকে বলা হয় আমরা, কিন্তু কেন? তার কারণ আছে না ফার্স্ট টাইম করতে যাই, ওই জন্য কারণ আমি এদেরকে কোনো প্রেশার দিব না, নর্মাল ভাবে দেখাবো। तो इसका बाद जो करेंगे अभी दोनों पैर एक साथ में उठा के अप डाउन, हाँ ऐसा, उतना ज्यादा नहीं, बस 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 इतना तक, इतना तक, हाँ ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন যেটা করতেছে বন্ধুরা, এটাও কি হয় আপনার মানে দ্রুত আপনার ফ্যাটকে কমানোর সাহায্য করে। ধ্যান রাখবেন পা যেন এই মাটির মধ্যে মানে লাগে না, নিচে যেন টাচ না হয়, স্পর্শ না হয় মাটির মধ্যে। আপনারা এটা উপর নিচ উপর নিচ করতে থাকুন, মানে পা যাতে নিচেতে না লাগে। তো এটা আপনারা বন্ধুরা 15 থেকে 20 বার করবেন, খুবই দ্রুত আপনার কিন্তু ফ্যাট কমানোর সাহায্য করে এই এক্সারসাইজটা। हो गया, अभी थोड़ा रेस्ट लो, रुको रेस्ट लो, ऐसा रहो, अभी नेक्स्ट को देखेंगे। তো বন্ধুরা এরপরে যেটা আমি আপনাদেরকে বলবো যে এই দুটো আপনারা করতে পারেন টাইম মানে কাউন্টিং সিস্টেমের, মানে গণা সিস্টেমের। তো আপনাদের দ্রুত আপনার ফ্যাট কিন্তু কমায় সাহায্য করে খুব তাড়াতাড়ি। তো এই ভাইদেরকে আজকে আমি কম করে দেখাবো, কারণ এনারা এই জায়গার লোকাল ছেলে, আমি যেহেতু আজকে মানে আমি এইখানটায় থাকি, মানে এইখানটায় আসছি, কানাডায় আসছি, তো কানাডার ছেলেদের সঙ্গে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ওয়ার্কআউটগুলো করাটা আপনার পক্ষে খুবই মানে কার্যকরী হবে। দেখুন বন্ধুরা, আমার তো ফ্যাট বলতে নাই, এনাদের আছে। তো আমি আজকে আপনাদেরকে শুধু এনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম যদি যাদের এই মতো পেট বাড়ে গেছে, চর্বি বেড়ে গেছে, তারা কিরকম এক্সারসাইজ করবেন। তো এরপরে যে নেক্সট আমার এক্সারসাইজটা হবে বন্ধুরা, সেটা আরো খুবই ভালো একটা এক্সারসাইজ। তো সেটা কি হবে দেখুন, চলো হচ্ছে। তো বন্ধুরা এরপরে যেটা এক্সারসাইজ হবে সেটা হবে এই মতো দুটো রাখবেন, আপনার যেটাই পারেন সেটা রাখেন এই মতো হাইটের। তো এই মতো হাইটে রেখে এটাকে কি হবে বন্ধুরা, এটা আপনার সাইড ফ্যাটকে কমানোর দ্রুত সাহায্য করে, মানে সাইডে যে চর্বিগুলো আছে সেগুলো দ্রুত কমানোর সাহায্য করে এই ব্যায়ামটা। তো লাগিয়ে শুরু হয়ে যায়। ওকে জি হ্যাঁ, ऐसा করতে রহো। তো বন্ধুরা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার দ্রুত আপনার ফ্যাটকে কমানোর মানে সাহায্য করে, যেগুলো সাইডে মানে এই যে সাইড পাশে যেগুলো ফ্যাট এগুলোকে দ্রুত কমানোর সাহায্য করে এই এক্সারসাইজটা। তো এটা আপনারা বন্ধুরা 15 কাউন্ট করবেন, দুই পাশে টোটাল 30 কাউন্ট, মানে 30 কাউন্ট দুই পাশে আর কি করবেন, মানে 30 বার গণবেন। তো এই এক্সারসাইজটা আপনার খুবই ওকে রেস্ট কে। তো বন্ধুরা এটা হয়ে গেছে। এরপরে যেটা ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা সেটাকে বলা হয় ব্লাইন্ড এক্সারসাইজ। उसको तो मालूम है आपको कैसे करना है। पैर को हाथ को ऐसा रखे, पैर पूरा सीधा आप कीजिए, ওকে कीजिए। তো বন্ধুরা এখন যেটা হবে ব্লাইন্ড এক্সারসাইজ, স্টার্ট, ওকে চালু স্টার্ট। তো বন্ধুরা এই এক্সারসাইজটা যেটা হবে সেটা হবে খুবই একটা মানে একটা ভালো এক্সারসাইজ, আপনার দ্রুত আপনার ফ্যাট কমানোর জন্য। তো এটা আপনার টাইমার সেট করে রাখবেন, মনে করুন এটা আপনার 1 মিনিট কিংবা 1.5 মিনিট 2 মিনিট যতটা পারেন অতটা, বাস রিল্যাক্স রিল্যাক্স। তো বন্ধুরা এনাদেরকে খুবই মনে অসুবিধা হইতেছে, কারণ ফার্স্ট টাইম করতেছে যেহেতু, তো এনাদের খুবই অসুবিধা হইতেছে, এর জন্য আর এনাদেরকে আমি কম কম করে দেখাইতেছি। কিন্তু আপনার টাইমার সেট করে রাখবেন, 1.5 মিনিট 2 মিনিট যতটা পারেন অতটা ভালো আপনাদের জন্য। ওকে, তো বন্ধুরা, আমাদের ওয়ার্কআউট আজকে কমপ্লিট হলো। তো আজকে আমি যে এনাদের সঙ্গে কয়েকটা প্রশ্ন করব সেটা আপনারা শুনুন। तो भैया आपको तो मालूम है फैट के लिए कितना दिक्कत होता है आपको?
ज़्यादा होता भाई, थोड़ा इधर उधर जाने का तो ज़्यादा फैट होता है।
জি, তো आपको এনাদের মানে কথা আপনারা যদি বুঝছেন, আমি বলছি যে এনারা বলতেছে যে খুবই অসুবিধা হয়, এদিকে ওদিকে যেতে খুবই অসুবিধা হয়, অনেকজন অনেক রকম বলে, তো এনাদের চলতে ফিরতে অসুবিধা হয়। तो आप खाना कितना टाइम खाते हो?
और 3 टाइम का था भाई।
3 टाइम। आपका खाना में शायद ज्यादा कार्ब्स का मतलब कैलोरीज ऐसा होता है ना?
अभी पहले का रहा है, अभी थोड़ा कम कर दिया है।
हाँ জি। তো এনা বলতেছে আগে খুব খাইতে মানে খাইতো যেগুলো খালি আর কি চর্বি বাড়ে, ক্যালোরিজ কার্ব, এখন সেটা কম করে দিচ্ছে, কারণ পেটের চর্বি কমে। এনার তো একটু কম আছে, কিন্তু এ ভাইয়ের একটু অতিরিক্ত বেশি। তো এই জন্যকার এনাদেরকে খুবই দ্রুত ওয়ার্কআউট করে এগুলো কমাতে লাগবে, তো তাহলে কমবে। তো বন্ধুরা আজকে বুঝতে পারছেন আজকে আমরা এতটুকু। নেক্সট কিরকম ভিডিও যেন অবশ্যই বলবে। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।